হোয়াইট কালার শার্ট পরে ছেলেটা মনে হয় তোর ছবি তুলতেছে, চিনিস নাকি? না, হবে কোনো ছ্যাঁচড়া টাইপ কেউ। এক্সকিউজ মি, আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছিলাম আপনি আমার ছবি তুলছিলেন স্পেসিফিক্যালি। কেন? আমি কি আপনার গার্লফ্রেন্ড?
না।
তাহলে একটা মানুষের পারমিশন ছাড়া কি তার ছবি তোলা উচিত?
না।
আমার ইচ্ছা করতেছে আপনার ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলি।
রক টেস্ট করা ভাঙবো না, এইবার ভাঙবো।
আরে ছেড়ে কি হচ্ছে? কোনো সমস্যা নাকি? আপনি আমার পারমিশন ছাড়া আমার ছবি তুলতেছিল। আরে এটা তো সাহিল ভাই বন্ধু। ও I C. তো শাহরিয়ার ভাইয়ের বন্ধুরা কি র্যান্ডম শুধু মেয়েদের ছবি তুলে? I am sorry, অনেক বেশি কিছু বলে ফেললাম আপনাকে।
সমস্যা নেই, সুন্দরের জন্য সাতক্ষণ মাফ।
তো মিস্টার কি শুধু ঘুরে ঘুরে মেয়েদের ছবি তোলেন নাকি অন্য কিছু করেন?
Masters, Dhaka university.
Dhaka ইউনিভার্সিটির স্টুডেন্ট আপনি? I am sorry, আপনাকে দেখে কিন্তু একদমই বোঝা যায় না।
অনেকজনের দেখে অনেক কিছু বোঝা যায় না, আপনারা দেখলে বোঝা যায়। সৎ, সহি, সুন্দর।
আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আপনার কোনো আইডিয়াও নাই আমি কত খারাপ।
হ্যালো,
ব্যাপার, আপনি আমার নাম্বার পেলেন কোত্থেকে?
আপনার নাম্বার কত কঠিন কিছু না।
এমন ভাবে বলতেছেন মনে হচ্ছে আপনার কাছে আলাদিনের চেরাগ আছে।
আলাদিনের চেরাগ নাই কিন্তু সায়ামের চেরাগ আছে।
আমাকে বশ করা কিন্তু এত সহজ না।
আপনি সাপ যে আপনার দিন ধরে অবস করুন। পরি এই ডানা দুটো নাই, সব কিছু আছে। এটা তোমার। I love you.